নমস্কার বন্ধুরা, এই যে দেখুন আমি তিন প্যাকেট দুধ নিয়েছি। এখানে দুধটা কেটে আমি ঢেলে নিলাম। এই যে জাল দেওয়া প্রায় হয়ে এসছে, একদম ভারী করে জাল দিয়ে নেব। দুধটা ক্ষীরের মতো করে আসবে, একদম অতটা ক্ষীরও হবে না, একটু ভারী হবে। আর আমার লাগবে এই যে পাউরুটি, পাউরুটি দিয়ে আজকে আমি মিষ্টি বানাবো। তো দেখুন আমি কেমন করে বানাই বন্ধুরা। এইরকম বড় পাউরুটি লাগবে, মানে ব্রেড। দুধটা আমি ভারী করে জাল দিয়ে নেব একটু। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কেমন করে বানাই। এই যে আমি দুভাগে ক্ষীরটা এই যে বানিয়ে নিয়েছি, এইটা একটু টাইট। দুধটা আমি দুভাগে ভাগ করে নিয়েছিলাম, এটা আমি লাল লাল করে ক্ষীর করে নিলাম। আর একটা এই যে দেখুন বন্ধুরা, আর একটা বাটিতে নিয়েছি একটু নরম করে ক্ষীর। এটা আমি একটু শক্ত ক্ষীর করেছি, আর এটা একদম নরম। আর এটা লাল লাল করে নিয়েছি আমি। এই যে বন্ধুরা আমি এই পাউরুটিগুলো নিয়েছি, দেখুন আমি সুন্দর করে সাইড দিয়ে কেটে একটু বেলে নেব, বেলনা দিয়ে বেলে নেব সুন্দর করে। সাইডটা কেটে নেব। এক হাতে আমি ক্যামেরা ধরছি, এক হাতে দেখাচ্ছি। তো আমি এই যে বন্ধুরা দেখুন এরকম কেটে নেব সাইড সুন্দর করে। এই যে বন্ধুরা আমার সবগুলো করা হয়ে গেছে, এরকম কেটে নিয়েছি। এই যে দেখুন, আর এগুলো আমি ফেলে দেবো না, এগুলো দিয়ে বেড কাম করে নেব। এই যে বন্ধুরা আমি কী করে নিলাম বেলে, এই যে দেখুন সবগুলো এরকম করে নেব বেলে। এই যে বন্ধুরা এরকম আমি ক্ষীরটা দিয়ে নিলাম। এখন একটু এইখানে আমি হালকা একটু সাইড দিয়ে একটু ভিজিয়ে নেব। এই যে দেখুন মিষ্টিটা আমি কিভাবে বানাচ্ছি, এই যে এরকম। যেহেতু আমি এক হাতে দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখুন। এই যে বন্ধুরা দেখুন আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখুন আমি ক্ষীরগুলো এখন দিয়ে দিলাম উপরে দিয়ে। এই যে দেখুন বন্ধুরা, ঝামেলা ছাড়াই আগুনে, কোনো আগুনের কোনো ঝামেলা নাই, আগুন ছাড়া আমি মিষ্টি বানিয়েছি। দেখুন কত সুন্দর। একটা করে কাজু, একটা করে কিশমিশ দিয়ে দিলাম আমি বন্ধুরা, দেখুন কত সুন্দর লাগছে। এই যে দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।